থরে থরে সাজানো সন্ধ্যা লাগার আগের মুহূর্তের ভুটান পাহাড়। কুয়াশাচ্ছন্ন রুক্ষ প্রান্তর পাশেই বৃষ্টিহীনতা, ঘাসগুলোতে তার চিহ্ন পরিস্ফুট হচ্ছে। আর একটু এই তো কহাত দূরেই থরে থরে সাজানো ভুটান পাহাড় তার মহিমা নিয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এই প্রকৃতির অপার যে স্থবিরতা, সেটা মানুষের মধ্যেও শান্তির বার্তা নিয়ে আসে। স্থির হয়ে আছে শান্তির বার্তা হিসেবে দাঁড়িয়ে। এবং যে সৌন্দর্য এই পাহাড়গুলোতে পরিলক্ষিত হয় একটু দূর থেকে, তা এক কথায় অনির্বচনীয়। আর এদিকটাতে যে আকাশ যে রংটা ছড়িয়ে দিয়েছে, সেই রংটা কীরকম? এক কথায় অনবদ্য রং, ফাটাফাটি, অসম্ভব সুন্দর রং।